সেটা।
শেখ এনামুল হক, মির্জাপুর, তারকেশ্বর হুগলি।
আপনাদের দেখছে Sangbad Paribartan. ইতিমধ্যে আজ আমরা পৌঁছে গিয়েছিলাম, অর্থাৎ বাংলার হৃদয়ে মমতা অভিষেকের একনিষ্ঠ সৈনিক যাকে বলা চলে, এবং দীর্ঘদিন লড়াইয়ের ময়দানে থেকেছেন এবং লড়াই করে এসছেন, রাজনীতি করে আসছেন। প্রথম দিন থেকে মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিক হিসেবে কাজ করে চলেছেন। প্রথমেই আমার সংবাদ মাধ্যমের তরফ থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি।
Thank you.
যেভাবে দেখা যাচ্ছে বর্তমান রাজনীতি, যেভাবে বাংলা ভাষা বললে তাকে বাংলাদেশি বলা হচ্ছে এবং বাংলার মানুষকে অপমান করা হচ্ছে, পরিযায়ী মানুষদের আপনার তাদের ওপর অত্যাচার করা হচ্ছে, কি বলবেন আজকে?
এটা অন্তত দুঃখজনক বিষয়, খুবই গুরুত্বপূর্ণ বিষয় এটা। বাঙালি যে বাংলা বললে পরে মানুষের কাছে সারা ভারতবর্ষে মানে তাচ্ছিল্যর প্রভাব দেখা দিচ্ছে, মানে বাংলা বললেই তাকে হেনস্থা করা হচ্ছে। এর কারণটা হচ্ছে, আমি যেটা পরিষ্কার যেটা আমার মত বক্তব্য, যে গুজরাটি ভার্সেস বাঙালি, এই যে একটা ক্যাটাগরি তোরা তৈরি করতে চাইছে, সারা ভারতবর্ষকে ওরা একটাই পরিণত করতে চাইছে যে গুজরাটিরা সর্বসেরা, বাঙালিরা হেনস্থার শিকার, বাংলা বাংলাদেশি, এইভাবে ওরা পরিচয় করতে চাইছে। আমাদের যেটা আমাদের নেতা ছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু, তেনার সাথেও দীর্ঘদিন এইভাবে ওদের ওনার তর্ক বিতর্ক চলেছিল। তিনি আমাদের নেতৃত্ব দিয়েছেন, স্বাধীনতা সংগ্রাম এনে দিয়েছেন। এইটা আমার মানে খুব দুঃখের বিষয় যে বাঙালিদিকে বাংলা বলার জন্য মানে কি বলে টার্গেট করা হচ্ছে বা হেনস্থা করা হচ্ছে। যে কোনো রাজ্যেই হোক, যাই মহারাষ্ট্রেই হোক, হরিয়ানায় হোক, আপনার রাজস্থান হোক, গুজরাট হোক, কেন এটা হবে? কেন কার মদতে হচ্ছে? মদত তো একমাত্র দিতেই পারে প্রধানমন্ত্রীর মদত দিচ্ছে, এতে আর দুটো মত তো নেই। আমাদের মুখ্যমন্ত্রী এ নিয়ে বহুতই সচরাচরভাবে বিরোধ প্রকাশ করছে, যেটা আপনার আগামী দিন আমরা পথে নেমেছে আমাদের মুখ্যমন্ত্রী, এই নিয়ে আমার আর কিছু বলার নেই। আমাদের মুখ্যমন্ত্রী এর বিষয়টা দেখে নেবে পরিষ্কার
যেভাবে দেখা যাচ্ছে মানে সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় একুশে জুলাই মঞ্চ থেকে বলেছিল বাংলা মানে জয় বাংলা আমরা বলিয়ে ছাড়বো, কিন্তু দেখা যাচ্ছে জয় বাংলা বলার অপরাধে তাদেরকে মারধর করা হচ্ছে।
বলে ছাড়বো।
এইটা আপনারা কি নজরে দেখছেন?
এটা ধ্বংসাত্মক যাকে বলে, মানে এর ভাষায় বলা বোঝানো যায় না যে বাংলা বললে যে মানুষকে অপদস্থ করতে হবে, এটা আমাদেরকে মানে বাঙালি মনে আমাদেরকে নিজেদেরকে একটা অন্য জায়গায় ঠেলে দিতে চাইছে, যারা তোমরা ভারতবাসী নও। যেহেতু বাংলা ভাষা ছাড়া এই দেশ ভারতবর্ষ স্বাধীন হতো না, আমরা বারবার প্রতিবাদ করব যে প্রধানমন্ত্রীকে একটাই ভাষা বলবো যে আপনি যে এতদিন এই চোদ্দো বছর দু হাজার চোদ্দো সালের পর থেকে যে রাজনীতি করতে এসেছেন, এই ময়দানটা শুধু বাঙালিদের টার্গেট করার জন্য নয়, দেশের উন্নতি করুন, দেশের স্বার্থে কাজ করুন। যেহেতু এইটা এই ভারতবর্ষটা একটা গণতান্ত্রিক দেশ, সেই হিসাবে চ্যালেঞ্জ করবার চেষ্টা করবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আপনি যে প্রধানমন্ত্রী হয়ে যেসব প্রতিশ্রুতিগুলো দিয়েছেন সেইগুলো নিয়ে ছুটোছুটি করুন, না ধর্ম নিয়ে, না রাজনীতি করবেন না, না পাকিস্তান নিয়ে রাজনীতি করবেন না, বাঙালি নিয়ে রাজনীতি করবেন না। আপনার গুজরাটিদের ভাষায় যে ভাষাটা আপনারা বলতে চাইছেন আমরা তার জবাব প্রতিপক্ষ দেবো। কেননা গুজরাটিরা যেভাবে চুরি করে পালিয়েছে, ছাব্বিশ জন তিরিশ জন লোক পালিয়েছে, তাদের প্রতিবাদ হচ্ছে না কেন? আজকে আপনি তো মেহুল চোকসি থেকে আরম্ভ করে আপনার নীরব মোদী থেকে আরম্ভ করে তাদের বিচার হচ্ছে না কেন? বাঙালিদের পেছনে পড়ে থেকে লাভটা কী হবে? বাঙালিরা মনের দমে থাকার বান্দা নয়, বাঙালিরা লড়ে জানতে জানে, স্বাধীন ভারত স্বাধীন ভারতকে স্বাধীন করে নিয়ে এসছে, তারা যথেষ্ট জানে যে বাংলা কীভাবে লড়তে পারে।
দু হাজার ছাব্বিশ যেখানে পাখির চোখ করে ভোট করা হবে, সেখানে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলছে হিন্দু হিন্দু ভাই ভাই, দু হাজার ছাব্বিশে বিজেপিকে চাই। আবার নতুন রাজ্য সভাপতি অর্থাৎ আপনার শমীক ভট্টাচার্য তিনি বলছেন যে আবার হিন্দুও চাই, মুসলিম ভাইও চাই, আবার বাঙালিকেও চাই।
শ্রমিক
কোন অ্যাঙ্গেলে দেখছেন আপনার এই রাজনীতি কোন দিকে যাচ্ছে বলে মনে করছেন?
রাজনীতিটা একটা খারাপ পরিস্থিতি নিয়ে যাচ্ছে জাতি বিভেদ বিভেদ করে, যেটা বাঙালিরা কোনোদিন মেনে নেবে না। ভারতবর্ষের বুকে একটা থেকে একটা যেসব পরিকল্পনা পরিকল্পনা শুভেন্দু অধিকারীকে তো পালিয়েছে শুধুমাত্র ওনার করাপশনের জন্য। আগামী দিন ভারতবর্ষের রাজনীতি যখনই পরিবর্তন ঘটবে তখনই শুভেন্দু অধিকারী বাইরে থাকতে পারবে না, তাকে থাকতে হবে জেলের ভেতরে। শুধু শুভেন্দু অধিকারী কেন, যেসব রাজনীতি দল দলের থেকে অন্য দলে গেছে তারা শুধু তাদের পিঠটা বাঁচানোর জন্য গেছে, তারা দ্বিতীয় অন্য কোনো দেশের স্বার্থে নয়, দশের স্বার্থে নয়, তাদের নিজের স্বার্থে গেছে। তারা কোনো দিন ভালো মানুষের করতে পারবে না, চাই হিন্দুর হোক, মুসলমানের হোক, মতুয়া হোক, খ্রিস্টান হোক, ইসাই হোক, যা গুরুদ্বার যে কোনো ধর্মের মানুষের, এদের শুধু একটাই রাজনীতি চাই, নিজের পয়সা পকেট আর পুঁজিবাড়ি ছাড়া এরা কিছু বোঝে না।
আপনাদের এখানে একটা ঘোষণা হয়েছে আপনার আপনার পাড়ায় আপনার সমাধান, আপনারা কিভাবে সেইটা সমাধান করছেন? যে যেটা অর্জুন সিং বলেছে, বিজেপি নেতা অর্জুন সিং বলেছে পাড়ায় পাড়ায় গেলে কেলানি খাবে।
এটার বিষয়ে আমার মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে উন্নয়নের ধারাবাহিকতা বইয়ে দিয়েছে, তাতে করে তো আমাদের মতো ছোট তৃণমূল কর্মী সৈনিক হয়ে আমরা তো বলতে পারি না। ওনার মাথায় যে কে বুদ্ধি আছে, কীভাবে কাজ করেন উনিই জানেন একমাত্র। তাছাড়া পৃথিবীর কোনো নেতা কোনো নেত্রী গর্বর সাথে বলতে পারি যে আজকে ভারতবর্ষের যে অর্থনৈতিক ব্যবস্থা আছে, আজকে যদি আমার মুখ্যমন্ত্রী প্রধান মমতা ব্যানার্জিকে প্রধানমন্ত্রী করে দেওয়া হয়, অবিলম্বে আজ এই ভারতবর্ষের দেশটা কোথা থেকে কোথায় পৌঁছে যাবেন আপনারা সেটা বুঝতে পারবেন সম্ভাবনা পরিচালনা।
যেভাবে স্যার নিয়ে যেভাবে যখন আন্দোলন করছে দিল্লিতে, দেখা যাচ্ছে যে সেখানে দেখা যাচ্ছে যে মানে এমপিদের ওপরে, তৃণমূল এমপিদের ওপরে যেভাবে হামলা করা হয়েছে, পুলিশ যেভাবে নির্যাতন করেছে, চুলের মুঠি ধরে তাদেরকে যেভাবে অ্যারেস্ট করেছে, আপনারা কি কর্মসূচি পালন করেছিলেন আপনাদের এখানে?
এখানে কর্মসূচি পালন এখনো পর্যন্ত আমার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশ আমার পর্যন্ত আমার কাছে সে পর্যন্ত পৌঁছায়নি। যেদিন আমার সাথে আন্দোলনের পথে নামতে বলবে সেদিন থেকে আমরা সকলে তৈরি আছি। বিশেষ করে আমাদের বিধায়ক রামেন্দ্র সিংহ রায় মহাশয় যেভাবে আমাদেরকে রাস্তা দেখায়, যেভাবে আমাদেরকে উন্মুক্ত করে যে এইভাবে চললে পরে আমাদের রাজনীতির পরিস্থিতি ভালো হবে, আমাদের পার্টির ভালো হবে, আমাদের মুখ্যমন্ত্রীর ভালো হবে, অভিষেক ব্যানার্জির ভালো হবে, সেই পথটা আপনি উনি দেখিয়ে যাচ্ছেন, তার নির্দেশে আমরা কাজ করে যাচ্ছি। মুখ্যমন্ত্রীর কাজ পর্যন্ত আমার বার্তা যে এই ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে যে কোনো প্রকারে হোক দেশের স্বার্থে, মানুষের স্বার্থে, জনগণের স্বার্থে ওই প্রধানমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। কেননা এখন এই পরিস্থিতিতে যে ভারতবর্ষের অর্থনৈতিক ব্যবস্থা যে ভেঙে পড়েছে, সেই অর্থনৈতিক ব্যবস্থাটাকে পরিপূর্ণ আপনারা চেক করবেন, সাংবাদিকদের চেক করেন। শুধু আপনারা তো ন্যাশনাল চ্যানেল নয়, আপনাদের চ্যানেল বা ন্যাশনাল চ্যানেল চ্যানেল আছে, আজ তক বলুন, জি নিউজ বলুন, স্টার নিউজ বলুন, ইন্ডিয়া নিউজ বলুন, সব চ্যানেলগুলো একটা পরিপ্রেক্ষিত হয়ে যাচ্ছে যে প্রধানমন্ত্রীকে বড় করে দেখাতে হবে। আদৌ কি প্রধানমন্ত্রী বড় হয়ে হয়? আদৌ কি আপনারা বলতে পারবেন যে প্রধানমন্ত্রী আজ সুব্রমণ স্বামী বিজেপির বড় নেতা, উনি আজ পর্যন্ত একইভাবে বিবৃতি দিয়েছেন, প্রধানমন্ত্রী নিজে যদি আপনার কনস্টিটিউশনের ফর্মটা ফিল আপ করে যে জমা দিতে পারে, ও রাজনীতি কেরিয়ার ছেড়ে দেবে। তাহলে এই প্রধানমন্ত্রীর কি ওই সাংসদ এই প্রধানমন্ত্রীর থাকা উচিত? আপনারাই বলুন, বিচার করুন আপনারা।
আপনার নামটা?
শেখ এনামুল হক।
অর্থাৎ শুনতেই পেলেন, আমরা সরাসরি পেয়ে গেছিলাম শেখ এনামুল হক সাহেবকে। উনি দীর্ঘদিন যাবৎ রাজত্ব করে আসছেন এবং উনি রাজনীতিটা করে আসছেন মাননীয় মুখ্যমন্ত্রী, একদম তরুণ তুর্কি নেতা যাকে বলা চলে এনামুল হক সাহেব, উনি সরাসরি জানিয়ে দিলেন ভারতবর্ষের যে রকম অর্থনৈতিক পজিশন একদম ভেঙে পড়েছে, সেখানে অর্থাৎ আমাদের বাংলার বাঘিনী, অর্থাৎ বাংলার সেই হাওয়াই চটি পরা মহিলা মমতা বন্দ্যোপাধ্যায় যদি প্রধানমন্ত্রী হন তাহলে অর্থনীতি আবার চাঙ্গা হবে। অসংখ্য ধন্যবাদ এবং দু হাজার ছাব্বিশে বিপুল ভোটে জয়ী হবেন বলে উনি সরাসরি জানিয়ে দিলেন। অসংখ্য ধন্যবাদ আমাদের সংবাদদাতাদের তরফ থেকে।
Thank you, আপনাদের সংবাদকে ধন্যবাদ। Thank you.